সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, গত 8ই এপ্রিল হয়েছিল এই বছরের প্রথম সূর্যগ্রহণ, আর তারই ধারাবাহিকতায় এবার হতে চলেছে 2024 সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। বিশেষজ্ঞরা এর নামকরণ করেছেন বলয়গ্রাস সূর্যগ্রহণ। টানা 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। বিশেষ করে গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে থাকতে হবে খুবই সাবধানে, তাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি নিজের জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আসুন প্রথমেই দেখে নেওয়া যাক এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দেখা যাবে। এই গ্রহণটি পলিনেশিয়া, মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে, পাশাপাশি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে দেখা যাবে। এবং বলা হচ্ছে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে। তাই সাধারণ কোনো মানুষের উপর এই গ্রহণের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে খুবই কম। তবে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে বিশেষ করে খুবই সাবধানে থাকতে হবে। এ সময় তাদেরকে এই কয়েকটি নিয়মকানুন যথাসাধ্য মতো পালন করতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, তবে আপনি পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি খেয়াল রাখতে হবে সূর্যের আলো যেন এ সময় গায়ে না লাগে। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। পাশাপাশি সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, নখ কাটা, সবজি কাটা, চুল কাটা এবং সেলাই ফড়াই থেকে অবশ্যই বিরত থাকতে হবে। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে এবং না ঘুমিয়ে জেগে থাকতে হবে। তবে আপনাদের যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, সাধারণ এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কবে এবং কখন সম্পন্ন হবে। এই গ্রহণটি 15ই আশ্বিন অর্থাৎ ইংরেজি অক্টোবর মাসের 2 তারিখে সম্পন্ন হবে। সেদিন বুধবার বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে এবং শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে আর শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।